আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। 27 তারিখে তোমরা কমার্সের যারা আছো তাদের পরীক্ষা হচ্ছে ফিন্যান্স এবং ব্যাংকিং। সো এই পরীক্ষার সাজেশন তোমাদেরকে এখন ভাইয়া দিয়ে দিব। সকল বোর্ডের জন্য এই পিডিএফের বাইরে কিচ্ছু পড়া লাগবে না, জাস্ট এই পিডিএফটা পড়ো, ভাইয়া তোমাদেরকে গ্যারান্টি দিব এখান থেকেই তোমরা সব কিছু কমন পাবা, এর বাইরে তোমার পড়া দরকার নাই। বিস্তারিত এই ভিডিওতে ভাইয়া তোমাদের দেখিয়ে দিব। আর সবাই যারা ভাইয়ার চ্যানেলে নতুন আছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাইয়ার সাথে থাকবা। তোমাদের এসএসসি পরীক্ষার প্রত্যেকটা সাজেশন, সলিউশন সব কিছু ভাইয়ার এখানে পেয়ে যাবা। তাছাড়া গুরুত্বপূর্ণ আপডেট তথ্যও এখানে পেয়ে যাবা। সো দেখো, আমি তোমাদের সাথে আজকে যে সাজেশনটা শেয়ার করতেছি এটা একটু বিস্তারিত বলে দিই, তারপরে তোমাদের বলে দিব যে এই সাজেশনটা তোমরা কীভাবে পড়বা এবং কীভাবে সংগ্রহ করতে পারবা। দেখো, তোমাদের ফিন্যান্সে টোটাল 11টা চ্যাপ্টার আছে। 11টা চ্যাপ্টারের মধ্যে তোমাদের টাইম ভ্যালু অফ মানি, মানে অর্থের সময় মূল্য, ওইখান থেকেই তোমাদের দুইটা ম্যাথ থাকবে। বাকি চ্যাপ্টারগুলো থেকে একটা একটা করে থাকবে, জাস্ট একটা চ্যাপ্টার থেকে হয় আসতেও পারে নাও আসতে পারে। সো তোমার পরীক্ষাতে কিন্তু আনসার করা লাগবে মাত্র 60টা সৃজনশীল। সো তুমি যদি অর্থের সময় মূল্য অধ্যায়টা সহ আরও যদি এক্সট্রা 60টা অধ্যায় পড়ো ভালোভাবে, তাহলেই কিন্তু তুমি সিকিউ সব কমন পেয়ে যাবা। সো দেখো, এই সাজেশনটার মধ্যে একটা জিনিস ভালো আছে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ মাত্র 50টা গুরুত্বপূর্ণ এমসিকিউ দেওয়া আছে, যে এমসিকিউগুলা বিভিন্ন বোর্ড পরীক্ষাগুলোতে আসছে। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে লেখা আছে এখানে, দেখো উত্তর সহকারে দেওয়া আছে এবং কোন কোন বোর্ডে এক একটা এমসিকিউ আসছে সেগুলো লেখা আছে। এর মাধ্যমে তোমাদের জন্য সুবিধা হবে একটা, যখন দেখবা যে এমসিকিউটা বিভিন্ন বোর্ডে আসছে ওই এমসিকিউটা বেশি ইম্পর্ট্যান্ট, সো ওই এমসিকিউগুলো তুমি পড়ে ফেলাবা। সো যেগুলো একবার করে আসছে কোনো বোর্ডে ওগুলো তুমি স্কিপ করতে পারো চাইলে। যেহেতু তোমাদের হাতে সময় আছে 2 দিন, সো তোমরা ভালো একটা প্রিপারেশন নিতে পারবা। এখান থেকে এমসিকিউ আসবে, এর বাইরে কোনো এমসিকিউ আসার সুযোগ নাই, ঠিক আছে? প্রথম অধ্যায়ে দেখো, আমি তোমাদের দেখাই, এখানে এমসিকিউ টোটাল আছে প্রথম অধ্যায়ে। দেখো ফার্স্ট অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ দিয়েছে টোটাল এখানে প্রায় 59টা এমসিকিউ। সবগুলো চ্যাপ্টারেই এরকম 50, 57, 50, 59 এরকম করে এমসিকিউ দেওয়া আছে। ব্যাপারটা হলো তোমাদের সকল বোর্ডের জন্য কিন্তু এই সাজেশনটা, জাস্ট একটা বোর্ডকে স্পেসিফিক করে ভাইয়া সাজেশনটা বলছি না। সো এখানে সবগুলো এমসিকিউ উত্তর দেওয়া আছে, তোমরা সুন্দর করে জাস্ট পড়ে ফেলবা। সৃজনশীলের জন্য এখানে দেওয়া আছে কিছু, অনেকগুলোই সৃজনশীল দেওয়া আছে। এখান থেকে তোমাদের কাছে যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট মনে হবে সেগুলা তোমরা প্র্যাকটিস করবা। যে টাইপের সৃজনশীলগুলা দুইবার তিনবার করে বোর্ডে আসছে সেগুলো অবশ্যই ভালোভাবে মনে রাখবা। জ্ঞানমূলক প্রশ্নের জন্য ভাইয়া এখানে উত্তর সহকারে দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ জ্ঞানমূলক প্রশ্ন লিখে তার নিচে কিন্তু উত্তর দেওয়া আছে। সো তোমরা জাস্ট এই উত্তরগুলো মুখস্থ করে ফেলবা, তোমাদের জ্ঞানমূলক সব কমন পড়ে যাবে ইনশাল্লাহ। আর বাকি তোমাদের যে গ এবং ঘ নাম্বার আছে এগুলার ধারণা তো তোমরা বই পড়ে অবশ্যই পেয়ে যাবা এতক্ষণে। আর এই দেখো দ্বিতীয় চ্যাপ্টারে আসছি আমি, এখানেও কিন্তু দেখাই দিচ্ছি সেমভাবে এখানেও কিন্তু তোমাদের এমসিকিউ আছে টোটাল কয়টা, দেখো মাত্র 30টা এমসিকিউ আছে। এবং এরপরে কিন্তু সৃজনশীল দেওয়া আছে, তারপরে কিন্তু জ্ঞানমূলক প্রশ্ন দেওয়া এবং তারপরে এরকম সুন্দরভাবে উত্তর করা আছে। সো টোটাল সাজেশনটা যদি তোমরা দুইটা দিন জাস্ট সব কিছু অফ রেখে জাস্ট ভাইয়ার এই পিডিএফটা নিয়ে পড়ে থাকো, আমি বললাম তোমরা 100% ভালো করবা।
কারণ এখানে তোমাদের যত বোর্ড আছে প্রায় 8টা 9টা বোর্ডের সকল যে কোশ্চেনগুলো আছে প্রিভিয়াস সব এখানে দেওয়া আছে ভাইয়া, বোর্ড কোশ্চেন সব এখানে দেওয়া আছে। সো এর বাইরে তোমার কিচ্ছু পড়ার দরকার নেই, তুমি জাস্ট যদি এগুলা পড়ে যাও তাহলে তুমি 100% নিশ্চিত থাকো তুমি A+ পাবাই। এবং সিকিউর ক্ষেত্রে আমি বলবো, সিকিউর ক্ষেত্রে তোমরা চ্যাপ্টার ভাগ করে নিবা, যে তুমি 8টা চ্যাপ্টার পড়তে পারো, যে কোনো 8টা চ্যাপ্টার ভালো করে পড়ো, তুমি 8টা চ্যাপ্টার থেকে 8টা কোয়েশ্চেন কমন পেয়ে যাবা 100%। সো বাকি 3টা চ্যাপ্টার তুমি বাদ দিয়ে দিতে পারো টোটালি, কিন্তু এমসিকিউর জন্য তুমি সবগুলো চ্যাপ্টারই পড়বা মাস্ট। সো এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে তোমাদের সাজেশনগুলো। ভাইয়া আর সময় নষ্ট করবো না, যেহেতু তোমাদের পরীক্ষা মাত্র 2টা দিন আছে। সো এই পিডিএফটা ভাইয়া পিডিএফের যে লিঙ্ক সেটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে দিব। সাথে ভাইয়ার ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া থাকবে, তোমরা সবাই প্লিজ ভাইয়ার ফেসবুক পেজটা ফলো দিয়ে সেখানে যুক্ত থাকবা, কারণ ফেসবুক পেজেও কিন্তু আমি অনেক কিছু আপডেট দিয়ে থাকি। তাছাড়া তোমাদের প্রত্যেকটা পরীক্ষা দিয়ে এসে তোমরা বিভিন্ন বোর্ডের অনেকে সমাধান চাও ভাইয়ের কাছে, কিন্তু দুঃখের বিষয় হলো ভাইয়া কিন্তু সমাধান দিতে পারি না, কারণ ভাইয়া প্রশ্ন পাই না। সো প্রশ্নগুলো যদি তোমরা ভাইয়ার ফেসবুক পেজে প্রতিদিন পরীক্ষা দিয়ে এসে সুন্দরভাবে ছবি তুলে পাঠাও, তাহলে কিন্তু ভাইয়া সমাধানটাও খুব তাড়াতাড়ি দিতে পারবো। সো এখান থেকে তোমাদের যে ম্যাথমেটিক্যাল যে চ্যাপ্টারগুলো আছে, আমি বারবার একটা কথা বলবো, ফিনান্সে ভালো করতে হলে তোমাকে অবশ্যই ম্যাথ আনসার করতে হবে। ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার যেগুলো আছে সেগুলো মাস্ট তুমি প্রিপারেশন নাও। থিওরিটিক্যাল যত কম পারো তত দেওয়াই ভালো, কারণ ম্যাথ তোমার ভুল হওয়ার চান্সও যেমন কমে যাবে, তুমি ম্যাথ যদি ভালো পারো তেমনি ম্যাথে ফুল মার্কস পেয়ে যাবা। আমার কথাটা বুঝতে পারছো? সৃজনশীল ভ্যারিটা করবে এইখানেই। কেউ হয়তো থিওরিটিক্যাল সৃজনশীল লিখবে, সে 10-এর মধ্যে সর্বোচ্চ ভালো লিখলে 8-9 পাবে। তুমি যদি ম্যাথমেটিক্যাল টার্মের কোনো সৃজনশীল লেখো সেখানে তুমি 10-এ 10 পেয়ে যাবা। এটা হচ্ছে বোর্ডের সিস্টেম। সো ম্যাথ যারা ভালো পারো তারা ম্যাথমেটিক্যাল চ্যাপ্টারগুলোকে বেশি প্রিফারেন্স দিবা। আর যারা মনে করো যে ভাইয়া আমার ম্যাথে দুর্বলতা আছে, তাহলে যে যে চ্যাপ্টারে তুমি দুর্বল সেই সেই চ্যাপ্টারগুলো বাদ দিয়ে তুমি এখান থেকে থিওরিটিক্যাল চ্যাপ্টারগুলো অ্যাড করো। জাস্ট 8টা চ্যাপ্টার যদি তুমি পড়ো তুমি এখান থেকে সৃজনশীল সব কমন পেয়ে যাবা। এমসিকিউ এর জন্য সবগুলো চ্যাপ্টার থেকে এখানে দেখো 30টা 40টা 50টা করে এমসিকিউ, এর বাইরে কোনো এমসিকিউ আসবে না ইনশাল্লাহ। এগুলো পড়লেই তোমরা সব কিছু কমন পেয়ে যাবা সকল বোর্ডে। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাইয়ের সাথে থাকবা। আল্লাহ হাফেজ।